লেগে যাবে, লেগে যাক, ওরকম বাঁধা হয়ে বসে থাকো তুমি। তো তুমি এতগুলো বই খাতা ছিঁড়েছো কেন?
कहना क्या चाहते हो?
এতগুলো বই খাতা কতগুলো ছিঁড়েছো, এই যে আমি ঝাড়ু মেরে রেখেছি, আরো ক্যাজরার বালতিতে ফেলেছি। তুমি বই খাতা ছিঁড়বে কেন? খেলনা নিয়ে খেলা করলে আলাদা, অন্য ছিঁড়বে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দাঁত দিয়ে কি হচ্ছে ওটা? হ্যাঁ, খোলা হচ্ছে। তুমি বই খাতা ছিঁড়বে কেন? কি না, বাঁধা হয়ে বসে থাকো, একটু ভয়ও নেই। আর ছিঁড়বে? সবসময় তো ছিঁড়বে না, বলো বলো। আমি দেশ থেকে একটা একটা করে বই মাঙাবো আর তুমি এইখানে বসে বসে ছিঁড়বে, বলো। কি বলবো না? একা একা খুলে নিছ? তা দাঁড়া, আবার বেঁধে দেবো, দাঁড়া। বলো, ভুল হয়ে গেছে, বলো, আর করবো না। তাহলে হাসছো কেন? হাসছো কেন বলো? হাসছো কেন তুমি? ওইখানে শক্ত করে এরকম বেঁধে দেবো আমি। কান ধরো, কান ধরো, কান ধরো, উঠে দাঁড়াও, দাঁড়াও, বসো, উঠো, এক, আবার বসো, দুই, আবার উঠে দাঁড়াও, আবার বসো, তিন, আবার উঠে দাঁড়াও, চার, বসো, চার, আবার উঠে দাঁড়াও, আবার বসো, পাঁচ, বলো আর বই ছিঁড়বো না। বইকে নম করতে হয়, ছিঁড়তে হয় না। আবার হাসে, আর ছিঁড়বো নি তো? তাহলে ছিঁড়েছ কেন?
লাঠিটা কই, কোথায় রেখেছিলাম এইখানে। তারপরে এই যে এইখানে সব কাগজগুলো এরকম করে ফেলছো, হ্যাঁ, জল দিয়ে বইগুলো সব ভিজিয়েছো, জল ঢেলেছো, আবার বই ছিঁড়েছো, আবার এরকম করেছো। বলো কি কেন? কি কি
अरे कहना क्या चाहते हो?
আবার ঝগড়া করে নাকি? এত সাহস কে দেয়? এত সাহসটা কে দেয়? লাঠি।